একশো রকমের আম ও আমের তৈরি সামগ্রী দিয়ে চালু হলো আম উৎসব দু হাজার চব্বিশ। উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে এই আমের উৎসব, যেখানে আলফানসো, হিমসাগর, ল্যাংড়া, ফজলি সহ সব মিলিয়ে একশো রকমের আমের সামগ্রী নিয়ে হাজির এই আম উৎসব, যেখানে শুরুর দিন থেকে আম কিনতে ভিড় উৎসুক ক্রেতাদের। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার সঙ্গে ইদানিং যুক্ত হয়েছে আরো কিছু উৎসব, যেমন এই ধরুন ইলিশ উৎসব, পান্তা উৎসব ইত্যাদি। আম বাঙালির একটা খুবই প্রিয় ফল আম। আমকে উপভোগ করে খুব, আর এই থেকেই উদ্বুদ্ধ হয়ে উত্তরপাড়া জয়কৃষ্ণ সাধারণ গ্রন্থাগার প্রাঙ্গণে শুরু হলো আম উৎসব। উদ্যোক্তাদের দাবি, হুগলি জেলার মধ্যে এই ধরনের উৎসব প্রথমবার অনুষ্ঠিত হয়েছে। চলতি মাসের চোদ্দ, পনেরো, ষোলোই জুন আম উৎসব চলবে আম বাঙালির রসনা তৃপ্তির উদ্দেশ্যে। আলফানসো, হিমসাগর, ল্যাংড়া, ফজলি ইত্যাদি প্রায় পঁচানব্বই থেকে একশো রকমের আমের বিপুল সম্ভার নিয়ে হাজির উদ্যোক্তারা। সঙ্গে আছে mango lassi, mango shake, mango squash, আমের বিভিন্ন রকমের আচারের সম্ভার। শুক্রবার সন্ধ্যায় উদ্বোধনের দিনই প্রচুর জনসমাগম দেখে এই উৎসবের উদ্যোক্তা প্রদীপ ঘোষ জানালেন যে হয়তো শেষ দিনে ক্রেতাদের ফিরিয়ে দিতে হবে সব আম শেষ হয়ে যাওয়ার কারণে, যদিও তা শুভ ও লক্ষণীয় বটে। তিনি আরো বলেন, আপনি এখনো আম উৎসবের আনন্দে সামিল হননি? তাহলে দেরি না করে আজই চলে আসুন। বছরে এই সময়টাতেই বাঙালি প্রাণ ভরে আমের স্বাদ গ্রহণ করতে পারে। তিনি আরো বলেন, শুধু রাজ্যের মধ্যে নয়, পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন বাইরের রাজ্য থেকেও হিমসাগর, মোহনভোগ, মাদ্রাসি, আম্রপলি, রাজভোগ, অমৃতভোগ, বিভিন্ন ধরনের আম ও আমের তৈরি দ্রব্য নিয়ে হাজির হয় এই আম উৎসব। Bureau report, Bengal News Xpress.
এই ধরনের উদ্যোগ হুগলি জেলায় আহ, প্রথম বলাই চলে। আহ, একেবারে এক ছাদের তলায় এত ধরনের আম একসঙ্গে এবং আহ, মানুষজন আহ, কীরকম সাড়া দিচ্ছে তাতে কি বলবেন?
আজকে প্রথম দিন, আমরা আশা করিনি এবার এত মানুষ আসবেন। এবং সবচেয়ে বড় মজা আমাদের বিশ্বাস যেটা থেকে যে একজন মানুষ আপনার দশজনকে পাঠাবে, কারণ তাদের অভিজ্ঞতা যেটা আমরা দু চারজনের সাথে কথা বলে যা মনে হয়েছে তারা আপ্লুত। কারণ একটা জায়গাতেই আমরা বলেছিলাম একশো চেষ্টা করব, আশা করছি আমরা একশো প্লাস করে ফেলতে পেরেছি ম্যাঙ্গোর ভ্যারাইটিতে। এবং রেট অলমোস্ট কম্পিটিটিভ নয়, কম্পিটিটিভ রেট, মার্কেটে যে রেট তার থেকে আমরা যে কোনো মার্কেট বা প্রোডাক্টে আপনারা কম্পেয়ার অবশ্যই করতে পারবেন। এবং এখানে এমন কিছু কিছু আম আছে যারা তো আপনারা নামও শোনেননি, এরকম আম আছে। আমরা কিছু স্যাম্পেল নিয়ে এসেছি থাইল্যান্ডের মালের, সে মালও পাবেন।
আহ, এই ধরনের অভিনব ভাবনা কিভাবে এলো মাথায়?
ভাবনা, আমি হুগলি জেলারই মানুষ এবং উত্তরপাড়ার খুব কাছাকাছির মানুষ।
উত্তরপাড়া শহর সম্বন্ধে আমার যতটুকু ধারণা, ভীষণ কালচারাল, ভীষণ পশ এরিয়া, এবং এখানে বাঙালিয়ানাকে আমাদের উত্তরপাড়ার বাসিন্দারা ভীষণ বেশি বাঙালিয়ানাতে বিশ্বাসী। সেখান থেকে আম তাদের ফলের রাজা, তারা যে খুব আপন করে নেবে, এটা আমার ভীষণ বিশ্বাস ছিল, আর সেই বিশ্বাস থেকে এটা করা।
আম আর বাঙালি দুজনে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে।
একদম ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, কি কি আম মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে যা বিশেষ ধরনের আম বলা যেতে পারে?
এখানে আমরা যেটা দেখুন, আলফানসোর নাম আমরা শুনেছি, কেশরের নাম শুনেছি, কিন্তু আসুন না একদিন পরখ করুন, রাজাভোগ, অমৃতি ভোগ, মুলায়ম জাম, বউ ভুলানি, সোহাগী, বিভিন্ন এরকম ঐতিহাসিক কিছু আম যাদের সাথে ওই ইতিহাস জড়িয়ে আছে, মজা জড়িয়ে আছে, এরকম ধরনের প্রচুর ভ্যারাইটি। আমরা এখানে প্রায় সত্তর থেকে আশি রকম ভ্যারাইটি আছে, যেগুলো আপনারা সত্যি সত্যি নাম শুনিনি আমরা। টেস্ট কিছু আমের ভীষণ ভালো মিষ্টি, কিছু ফ্লেভার ভালো, কিছু টক মিষ্টি আম, সব রকমই আম পাবেন এখানে।
আপনি কি সারা বছর এই আমের ব্যবসাই করেন?
না, অ্যাকচুয়ালি আমরা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করি। এরকম একটা কাজে আমরা গেছিলাম মুর্শিদাবাদে, সেখানে মুর্শিদাবাদের নবাবের বাগানে ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ মনে হয়েছিল যে আমরা যদি এরকম একটা কিছু করতে পারি, তো সেই ভাবনা থেকে ইভেন্টে তো নতুন কিছু ক্রিয়েট করা থাকে, ক্রিয়েশন থাকেই, সেই ভাবনা থেকে এটা করা। অ্যাকচুয়ালি আম ব্যবসা আমাদের ব্যবসা না, আমাদের ইভেন্ট করা ব্যবসা।
আচ্ছা, আপনার
আমি এম এম মার্কেটিং থেকে বলছি, আমার নাম প্রদীপ ঘোষ। আমরা চোদ্দো পনেরো ষোলো, আপনারা আসুন, কিনতে নয়, আমি বলছি আসুন একসাথে বসে আড্ডা মারি, আমগুলিকে দেখি, চোখে দেখি, দেখা দেখি, তারপরে কিনলে পরে ভালো, না কিনলেও কোনো অসুবিধা নেই, কিন্তু অভিজ্ঞতাটা আসুন একসাথে। একটা
কত থেকে কত দামের আম পাওয়া যাচ্ছে?
এখানে নব্বই টাকা থেকে শুরু আছে আম, অ্যাভারেজে আমরা একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে অ্যাভারেজে রেট আছে। কিছু কিছু মালের হয়তো একটু দাম আছে, আলফানসো বালফানসো একটু দাম বেশি আছে। অলমোস্ট অ্যাভারেজ মিডিল ক্লাস ফ্যামিলির একদম গ্রিপের মধ্যে রেট আছে।
আপনার নামটা?
প্রদীপ ঘোষ আমার নাম।
কোথা থেকে আসছেন এই আজ ম্যাঙ্গো উৎসবে?
আমি শ্রীরামপুর থেকে আসছি।
আচ্ছা, আম কিনলেন?
হ্যাঁ, আম চার কেজি মতো নিয়ে নিয়েছি এখন।
হ্যাঁ,
খুবই ভালো লাগছে।
কিভাবে জানলেন এখানে ম্যাঙ্গো উৎসব হচ্ছে?
আমি তো ফেসবুকে আসছে, কদিন ধরেই ফেসবুকে আসছে যে উত্তরপাড়ায় মেলাটা হচ্ছে, তাই চলে এলাম।
আচ্ছা, ফেসবুক। হ্যাঁ, আম আর বাঙালি দুই দুজনের সম্পর্ক ওতপ্রোত, কি বলবেন এই এই ধরনের অভিনব একেবারে মেলা আমের, তাতে কি খুশি আপনারা?
এত কিছু নাম তাই জানতাম না, এখানে এসে এইটা জানা হলো।
হ্যাঁ, আচ্ছা, আমের যা দাম দেখছেন মোটামুটি রিজনেবল?
মোটামুটি, কেন আমরা বাজারেও তো এরকমই কিনছি, একটা দুটো একটু বেশি লাগছে, যেগুলো পিষে আছে সেগুলো একটু বেশিই লাগছে, কিন্তু কি করা যাবে, যা দিনকাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এক ছাদের তলায় এত ধরনের।
এতগুলো, হ্যাঁ সে তো বটেই।
হ্যাঁ।
যেমন।
এই যে রাজভোগ আমটা একশো টাকা কিলো, এটা কিছুই মনে হচ্ছে না, কেন হিমসাগর এখন একশো টাকাই কিলো।
মোটের ওপর এই ধরনের যে উদ্যোগ, এই উদ্যোগে আপনারা খুশি?
হ্যাঁ এই হ্যাঁ যাই।
আহ, আ- আপনার নামটা বলবেন?
আর হ্যাঁ, প্রতিমা মুখার্জি, শ্রীরাম।
এই উত্তরপাড়ায় প্রথম এ ধরনের একটা উদ্যোগ গ্রহণ করা হলো এবং কার্যত হুগলি জেলায় প্রথম বলাই চলে। আহ, কি বলবেন, এই ধরনের এক ছাদের তলায় এত ধরনের আম, আহ, বাঙালির সঙ্গে আমের একটা ওতপ্রোত সম্পর্ক আছে, কি বলবেন?
আমি নিজেও খুব আম ভালোবাসি। আর তারপরে আমরা তো খাই লোকাল আম কিংবা কয়েকটা ভ্যারাইটি, এতগুলো আম একসাথে দেখতে পাবো এটাই আমাদের সবচেয়ে বেশি কিউরিওসিটি, আনন্দ।
হ্যাঁ,
অ্যান্ড দেখা যাক, দেখে বুঝতে পারবো কতটা ভালো লাগছে।
হ্যাঁ, কেনাকাটা হলো কিছু?
না, এই ঢুকেছি, এখনো কিছু কিনিনি, কিন্তু দেখি।
আচ্ছা, মোটের ওপর প্রথম দর্শন এই আহ, ঢুকেই আহ, কেমন লাগছে?
আমের গন্ধেই আগে মনটা ভরে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমি হিন্দমোটরেই থাকি।
আপনার নাম?
রীতা গুপ্তা।
ল্যাংড়া তো আছে, ওগুলোই নিলাম। আর বিভিন্ন রকমেরই নিয়েছি। এখন অধিকাংশই বললাম না, নাম জানি না, ও আমের ওপর নাম টাম লিখে দিয়েছে, এটা বাড়ি গিয়ে নাম দেখে দেখে খাবো।
আহ,
এইটা কৌশিক, কৌশিক নাম। Thank you.
এই উত্তরপাড়ার বুকে এই ধরনের আহ, অনুষ্ঠান এই প্রথম আপ- আহ, সংগঠিত হলো, কি মনে হচ্ছে উত্তরপাড়াবাসী হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, উত্তরপাড়াবাসী হিসেবে আমার তো চিরকালই উত্তরপাড়া একটু ব্যতিক্রমী জিনিসপত্র করে থাকে আর কি, তার মধ্যে আমটাও রইল।
মোটের উপরে এই আহ, দাম এবং এই যে এত ধরনের আম
না দেখুন, আমি বাজারে আজকে সকালবেলায় হিমসাগর দেখেছি একশো কুড়ি টাকার ওপর, আর একটু ভালো কোয়ালিটির কিনতে গেলে দেড়শো টাকা। তা আমি তো এখানে ভালো কোয়ালিটিটাই একশো কুড়ি টাকায় দেখতে পাচ্ছি। আর এইখানে এত রকমের আম, আমার মনে হয় একটু ট্রাই করা উচিত।
এবং
মানুষ তো ওই সেই চিরাচরিত ল্যাংড়া, হিমসাগর, গোলাপ খাসের বাইরে আর গেল না, কিন্তু দেখা যাক, দেখুন না মানুষ একটু টেস্টটা করুক।
আহ, মোটের উপরে এই যে অনুষ্ঠান উদ্যোগ, এ, এটাকে স্বাগত জানাচ্ছেন।
অবশ্যই এই ধরনের অনুষ্ঠান ভীষণভাবে স্বাগত জানাই, এটা হোক বারে বারে।
আপনার নামটা?
কৌশিক, কৌশিক নাম।